হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় আমি অনেক ভালো আছি। তো ইউটিউবে আজ দেখলাম, দেখে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমাদের শেখ হাসিনা, আমাদের জাতির মাতা, তো আমাদের পুরা বাংলাদেশের যিনি রক্ষণাবেক্ষণ করেন, আমাদের মাতা, আমাদের মা বলতে পারেন শেখ হাসিনা। তো উনি কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না? উনি যদি একটা কথা বলে তাহলে সব ঠান্ডা হয়ে যায়। হাজারো মায়ের ধন নিয়ে ধরে রাখছে, পুলিশ নিয়ে যাচ্ছে, ডিবি নিয়ে যাচ্ছে। কিভাবে পারছে আসলে এগুলো করতে? কেন এই হাহাকার, কেন এই গ্যাঞ্জাম দুনিয়া জুড়ে? এখনও কেন স্বস্তিতে থাকতে পারছে না মানুষ? ছাত্রদেরকে তুলে নিয়ে যাচ্ছে, ভালো মানুষদেরকে তুলে নিয়ে যাচ্ছে। আসলে কি বলবো, পুলিশ একজনের উপর আর একজন ছোটাছুটি করছে, ধরে নিয়ে যাচ্ছে। তো আমরা কোন সমাজে বাস করি? তো শেখ হাসিনা উনি কি দেখছেন না আমাদের এই দুনিয়ার যে কি অবস্থা? উনি কোথায়? উনি যদি একটা মুখের কথা বলে, সব সাথে সাথেই স্তব্ধ হয়ে যায়, কোনো গ্যাঞ্জাম চলে না। তো আসলে উনি কোথায় আছেন জানি না। তো উনি কি এগুলো দেখছেন নাকি? ওনাকে অনেকজন দোষারোপ করছেন, আমি মনে করি না। উনি তো কোটা দাবি আন্দোলন মেনে নিয়েছিল, তো এখন কেন এত গ্যাঞ্জাম, এখন কেন এত হাহাকার, একজনকে আরেকজন ধরে মারছে? ঘরের ভেতরে থেকে কিছুই বুঝতে পারছি না। যখন ইউটিউবটা খুলি, মোবাইলটা খুলি, তখন আসলে দেখতে পাই যে কত মানুষের হাহাকার, চিৎকার। দেখেন, আমরা এখানে থেকে বুঝতে পারবো না যে কি হচ্ছে। যখন ইউটিউবটা খোলা হয় তখনই আসলে দেখা হয় মানুষের আর্তনাদ, মানুষের চিৎকার। পুলিশ ধরে নিয়ে যাচ্ছে আমাদের ছাত্র ভাইদেরকে। কেন ধরে নিয়ে যাচ্ছে, কিসের জন্য, কিছুই বুঝতে পারছি না। যার কথা শুনি তার কথাই আসলে ভালো মনে হয়। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি একটু ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো আমরা এখানে থেকে বুঝতে পারবো না, যখন আমরা ইউটিউবটা খুলি তখন দেখা যাচ্ছে হাজারো মেয়ের হাহাকার, হাজারো মেয়ের চিৎকার, হাজারো ভাই বোনদের চিৎকার, মার চিৎকার, বাবার চিৎকার। তো কেন আজ কেন এরকম হলো, পুরো দুনিয়াটা বুঝতে পারছে না, এখনও তো ঠিক হচ্ছে না, কোনো নিয়ন্ত্রণে যাচ্ছে না। তো আমি বাংলাদেশের শেখ হাসিনাকে, আমাদের মাতাকে বলবো যে আপনি সব কিছু চাইলে ঠিক করে দিতে পারেন, প্লিজ দয়া করে সব কিছু ঠিক করে দেন।
2-3 দিন আগে দেখতে পেলাম যে একটি ছেলেকে গুলি করেছে হাসপাতালে, যে হাসপাতালটা নিরাপদে ডাক্তাররা চিকিৎসা করতে পারছে না, বলছে যে পায়ের ভিতরে গুলি থাকলে সুস্থ থাকবে, বের করতে হবে না। তো আমরা আসলে কোন জায়গায় বাস করি বলেন? গুলিটা যদি বের না করে তাহলে একটা মানুষ কিভাবে সুস্থ থাকে? আমরা কোন জায়গায় বাস করছি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার কথা কাজে যদি কোনো মিল পড়ে যায় অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।